চলে বলে জালালি সাধনা চলে, ভবের বাতি লক্ষ চক্ষুর অন্তরালে।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ সালাম ভাই, ভালো আছেন? না না ভাই, আমি বিকেলের মধ্যে আইসি পড়বো। হ্যাঁ হ্যাঁ বিকেলের মধ্যে। আপনি ওই দিক গুজগাছ করে রাখেন। আর ওই মিজান ভাই টাকা দেওয়ার কথা কইছিলে, আমি টাকাটা আনি না চেম্বারে বইবেন। না না না, আমার এই জায়গায় কোনো দেরি হইবে না, আমি বিকেলের মধ্যে এসে পড়বো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভাই ওকে। ও পক্কা, পক্কা বাড়ি আছেন? ও পক্কা।
এ বলাও কেনা, এ কেনা বলাও, এটা খারাই সব কথায়
ভাই পক্কা শওকাত মুই, ভালো আছেন আপনি?
আছি ভালো, তুই ভালো আছো?
হ্যাঁ আছি ভালোই।
বাড়ির সবাই আছে ভালো?
হ্যাঁ ভাই সবাই সবাই আছে ভালো। তা দেই যে ঘরে তালা মার, আমি কই ঘরে লোকজন আছে না, কই ডাক দিয়ে দেই।
কি মনে হয় রেলি করতে এতদিন পর?
আমি এসে আন্টি দেখতে, আন্টি বলে অসুস্থ।
তোর খুব অসুস্থ লোক লিখে
কে ভাই দি ফোন দিয়ে কইলে আন্টি বলে অসুস্থ, আমি সেই দেখতে এলাম।
তোর হবু গেছে আর মাইয়ের বা পরের বাড়ি, মানে তোর হবু তো ভাইয়ের বোনের পরের বাড়ি গেছে, আর হাওয়ার বই টানেটে রয়েছে, হেই দেখতে গেছে, হে আইবি বিয়ে আইবে তাই তুই অনেকদিন পর থাক, দুই চার দিন বেড়া খামো, অনেক শীত মিতে আইসে আশপাশ রুটি পিঠে খাইতে আইবে যাবি না। আমাকে না আপনি তো ঘাস আছে রাজা, সেটা যাবো দিয়া রুটি পিঠে মানে খাইলে যাবি না।
না না পক্কা মুই থাকতাম না, মুই আন্টি বইসা লোক কন, মোর ওদিকে ব্যবসা বাণিজ্য আছে, এই মোর দেয়াটা লাগে।
ইয়া তুমি ডাঙ্গর হইছে এখন, এটা ঠিকই আছে, যাই দুদিন থাম যাইবে না,
এখন মুই থাকতাম না বুঝলেন পক্কা, ওদিকে আবার একটা ই আছে, ওই ইট মিট আনবে, মানে বিল্ডিং বিল্ডিং করবে, হ্যাঁ আমার যাওয়া লাগবে, নাইলে তো হইবে না।
তুই থাকতে পারবি না।
হ্যাঁ অন্য একদিন আমার বুঝলেন হুয়া, এখন বর্তমানে তো আমার হাতে সময় নেই, নাই ফোন দিয়েছিল আন্টি বলে অসুস্থ, এই দেখতে এসেছি।
যাই হোক, না থাকলে তো তোর জোরে না জোরে, তুই বড় মানুষ ডাঙ্গর হইছে, এখন তো তোর নিজের বুঝ জ্ঞান আছে। যা তাই আমি বাজার দিক যা, আমি পর তুই যা, আমি যামু বাজারের দিক।
তা ভাই গেছে কই?
এ গেছে কোনো টক টক করার তো কম নাই, কাজকর্ম আছে। এ আমার হবি খাইবার, আমি বুড়া মানুষ খাবি খাই খাইবে বিয়ে।
মুই যাইতে পক্কা, আমার সময় নাই।
তো যা, আবার আইও, আবার আচ্ছা যা।
আচ্ছা যাই যাই।
চলে বলে জালালি সাধনা চলে, ভবের বাতি লক্ষ চক্ষুর অন্তরালে নিভে চলে। কাব্য চর্চা তপস্যার রেওয়াজে ধ্যানে মগ্ন যতক্ষণ অবস্থান দুনিয়া চিন্তা করো বড় মঙ্গলে। জালালি জহুরি খাঁটি দর্শনদারি গুণ বিচারি সর্বজন স্বীকৃত শ্রেষ্ঠ ছন্দ গীতির অধিকারী। সঙ্গীতের পীড়িতে মনে মজিলে বুঝিবে যখন স্মৃতির শক্তি গুরু ভক্তি মনেতে বসিবে। সুদূর বুদুর ভিত্তি।
হ্যাঁ বড়া, হ্যাঁ
পক্কা আমনে এবিল কেউ ডাক দেয়, মুই লাফাই গেছি, মুই আর কত পরে যে খালি করে দিতাম।
কি শুরু তোর হাকার বইয়ে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষ হাকার ভিতরে একটা নাচের শুরু শুনবি, হ্যাঁ রাস্তা কাছে ধারো। হ্যাঁ
কে আমার এই যে কইলাম না মুই যে ব্যবসা লইছি, মুই কি বইসার লোক, এই তো মোর ব্যবসা।
এইটা তোর ব্যবসা, এইটা কোন ব্যবসার মধ্যে বল?
হ্যাঁ হ্যাঁ এই দিয়ে মানে কোটি কোটি টাকা ইনকাম করে, আমি কিছু জানেন? এত কাঁচা টাকা, সব কাঁচা টাকা, আপনি জানেন কিছু?
হ্যাঁ বড়া, তোর কেডা কইছে টিকটকে টাকা কামাইয়ে? তোরা কইছে কেডা? এখন বড় টাকা কইস তোরা, তুই একটা বলো তো সেটা কইছিস একটা বলো। এই টিকটক লাইসেন্স হচ্ছে টিকটক করিয়া এতে কোনো টাকা ইনকাম হয় না।
এই দিয়ে মানে কোটি কোটি টাকা ইনকাম করে, আমি কিছু জানেন?
এবার তুই কিছু জানোই না, টিকটক দিয়ে কোনো ইনকামের কোনো রাস্তাই নেই। টিকটক দিয়ে কোনো কামাই হয় না, টিকটক দিয়ে খালি নাচানাচি হয়। তুই যদি কামাই করতে মনে চায়, এখন বর্তমানে সোশ্যাল মিডিয়া ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, তুই একটা ইউটিউব চ্যানেল খোল, খুললে তুই হ্যাঁ কিছু ভালো ভালো ভিডিও স্যার, কিছু নাটক স্যার, তুই চ্যানেল খোল, যেটা ইনকাম হবে।
আমি এক কইছি কেনা এই ইনকাম হয় না, এই দিয়ে ওই বড় বড় সেলিব্রিটি এরা বড় বড় ইনকাম করে, আমি মরে বড় বুঝন, এই দিয়ে ভালোটা ইনকাম করে, আমি জানেন কিছু?
আরে স্যানিটারি মিনিটারি বাদ দে, দরকার নাই। ইউটিউব চ্যানেলে যদি হলো
আরে সেলিব্রিটি নিয়ে এটা সেলিব্রিটি এটা
আর যাই হোক, আর হাইনকে মোটরের রাস্তা হইলে একটা, এইটা হইলে ইউটিউব চ্যানেল খোলা লাগবে। ইউটিউব চ্যানেল খুলে যদি ভিডিও ছাড়ো, নাটক ছাড়ো, অনেক ভিডিও বিভিন্ন ভিডিও ছাড়ো, সেইতে ইনকাম হইবে। এত কি আইবে তোরে? ফা সময় খুবই তো কইছে কি বাইরে খাওয়া খাইয়া কি কি সময় খুবই কইস তোরে।
ইউটিউব চ্যানেল কি ইনকাম আসবি?
ডলার হয় ডলার, ডলার বোঝো, ডলারটা ভাঙাইলে বেমালা টাকা হয় এত।
এত এত আমি জানতাম না,
জানবি কেমন তারা তোরা রাস্তা রাস্তা টক টক করে বোঝো তোরা কিছু। আমি ইউটিউব চ্যানেলে টাহা বোঝো, ইউটিউব চ্যানেলে খুললে ইনকাম হয়, মানুষ দেখলে তো দেখ কত ইনকাম হইবে। সেই একটা খুলবি না, আমি তো লগে থাক মন লাগে।
আমি তো জানতাম আগে এই যে মানুষটা ইনকাম করে, তাহলে তো পক্কা আমি যা কইছেন এটা তো ঠিকই হলে। আর ইউটিউব চ্যানেল কি টিকটক আছে ইনকাম বেশি হয়?
ডলার হয় ডলার, একটা দুইটা না, লাখ লাখ ডলার হয়।
লাখ টাকা ডলার হয়,
আর এই ভাঙ্গাইলে মনে করো টাহা হয়। একটা মালিক বাড়ি করবে, আর বিল্ডিং করবে, কত টাকার দাম দাম গরু কিনছে বা তুই বোঝো। আমি কই কি তোর সাথে কি তুই মিলে ইউটিউব চ্যানেল খুললে এই মনে করো দেখবি ভিডিও স্যার অনেক মানে দেখতে যাবে
তাহলে পক্কা মোরা দুইজন একটা ইউটিউব চ্যানেল খুলবো, বড় একটা ভিডিও করা শুরু করে দিব।
হ্যাঁ এই যে যদি খোলো খোলো, আমি তোর লগে থাকবো অনেক।
তাহলে একটা ইউটিউব চ্যানেল খুলে এলাম মানে পক্কা, তাহলে নামটা তেমন চাই কি?
দুই নং ব্রিজ মাল্টিমিডিয়া দিবি।
দুনিমিস মাল্টিমিডিয়া টাকা নাম আমরা বাইরে হয়ে গেলাম কি দুনিমিস মাল্টিমিডিয়া।
হ্যাঁ টাইম কেমন পাইতে মানে চিনবেন আমরা। হ্যাঁ হ্যাঁ চলো
চলে বলে জালালি সাধনা চলে চলে কাপড় চর্চা তপস্যার রেওয়াজে ধ্যানে মগ্ন যতক্ষণ অবস্থান দুনিয়া চিন্তা করো বড় মঙ্গলে জালালি জহুরি ঘাটি দর্শন।
বড়া কোথাও কোথাও তো কমল না তুলতাম ভাই, দেখ ভিডিও ক্যামেরা দাঁড়িয়ে দি।
হ্যাঁ you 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 ফাটাফাটি ফাটাফাটি
ভিডিও ছাড়লে বেড়া আমার মনে পুরো বাইরে লই যাম মোরা বেড়া, পরে মানে পুরো বাইরে লই যাম।
এ সারলি ফর you দিবি নগদ।
এইরকম ভিডিও করতে হইবে মনে করো, কিছু কত থাকতে হইবে গাছ আমাকে একটু খুলে দিলাম মনে করো ভিডিও করতে যাই যে টাহা ইনকাম কিটা ঠেয়াইবি এই দেখি তুই চালাই যা।
হ্যাঁ খুলেলাম লাগলো। হ্যাঁ মুই আগে কইছিলাম আমার এই ভিডিও বেশ ভালো হয়, দেখছেন?
হ্যাঁ আর তোর কইলাম না ইউটিউব চ্যানেল খুলে টাইম কেমন তুই দেখ টাইম কেমন তারে হয়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আর একশো সারি থাকবি, সারতে একশো কত সারবি দৈনিক দশটা বারো ভিডিও বড়।
হ্যাঁ দশ বারো ভিডিও সারি দিন সুদা, তাই এরা কালকে আপলোড করে দিবি, এডিট করে চলো।
হ্যাঁ ঠিক আছে।